যখনই আমরা জার্নি করি তখন আমাদের যাদের বড় চুল আছে তাদের খুব প্রবলেম হয়, চুলটাকে না বেঁধে রাখতে পারি, না খুলে রাখতে পারি, না প্রপারভাবে ম্যানেজ করতে পারি। তো আজকে তোমাদের সাথে কিছু টিপস আর ট্রিক্স শেয়ার করবো যাতে ট্রেনে করে যখন জার্নি করবে বা বাসে করে যখন জার্নি করবে চুলটা কিভাবে ভালো রাখবে। আমার অনেক বড় চুল এবং চুলটা নিয়ে আমার খুব প্রবলেম হয়, তার জন্য আমি যেগুলো ফলো করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আমি আজকে ফিরছি durgapur এর পথে পুরী থেকে। আমরা দীর্ঘ ভাইজ্যাগ, বিশাখাপত্তনম, আরাকু, সীমাচলম সমস্ত কিছু ঘুরে পৌঁছে গেছিলাম পুরী এবং পুরীতে একদিন গোটা কাটিয়ে রাত্রেবেলা ট্রেন ধরে হাওড়া ফিরছি এবং হাওড়া থেকে আমাদের কানেক্টিং ট্রেনে আমরা পৌঁছে যাবো durgapur, কারণ আমার গন্তব্য হচ্ছে Durgapur. Hi everyone, this is Ivy, welcome back to my channel iSHA'SDiaries নতুন পাতায় তোমাদের সবাইকে সুস্বাগতম জানাই। ট্রেনে বাসে আমাদের চুল ছাড়াতে একটু অসুবিধা হয়, কিন্তু চুলটাকে প্রপার ছাড়িয়ে যদি একটু বেনি করে নেওয়া যায় তাহলে চুলটা কিন্তু প্রপার ভালো থাকে। যাদের লম্বা চুল, যাদের ছোট চুল তাদের তো কোনো প্রবলেম হয় না, জাস্ট আঁচড়ে নিলেই সুন্দর আর ভালো থাকে, বা একটা ছোট্ট পনিটেল করে নিলেই খুব সুন্দর থাকে। কিন্তু যাদের লম্বা চুল খুলে রাখতে অসুবিধা, বেঁধে রাখতে অসুবিধা, এবং যখন শুই তখন আমরা আমি যদি নিচের সিটে শুই তাহলে চুলটাও আমার নিচের দিকে ঝুলতে থাকে। তো আমি যেগুলো করি সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করো বন্ধুবান্ধব, ফ্যামিলি মেম্বারের সাথে, এবং লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এবং এখনও পর্যন্ত যারা আমার ট্যুর ব্লগগুলো দেখোনি অবশ্যই দেখো, আশা করি তোমাদের ফুল হান্ড্রেড পার্সেন্ট মজা পাবে, কারণ এত ভালো ভালো জায়গায় ঘুরেছি আর এত ভালো ভালো ব্লগ করেছি, সেগুলো দেখলে তোমাদের মজা পেতে আর আনন্দ পেতে বাধ্য।
যখনই আমি কোথাও জার্নি করি, সেটা কাছে হোক কি দূরে হোক,
আমি কখনোই চুল কিন্তু খোলা রাখি না, কারণ চুল খোলা রাখলে চুলটা খুবই মেশি হয়ে যায় এবং চুলটাতে জোঁট পড়ে যায়, যেটা ছাড়াতে খুব অসুবিধা হয়। তার জন্য আমি চেষ্টা করি সবসময় চুলটা বেনি করে রাখতে। চুলটা বেনি করে রাখলে একটু স্প্লিট এন্ডস হয়, এটা সত্যি কথা, বাস্তব, কিন্তু চুলটা খুব ভালো থাকে এবং চুলটা প্রপার একদম জোট ফ্রি থাকে বা চুলটাতে একদম মেশি হয় না। এবার যেখানে পৌঁছাচ্ছি সেখানে গিয়ে চুলের বেনিটা খুলে সুন্দরভাবে একবার আঁচড়ে নিলেই বাস। এই যে আমি রাত্রেবেলা শোবো, ট্রেনে উঠেছি, এখন আমি ডিনার করে উঠেছি এবং রাত্রেবেলা শোবো, তো শোবার আগে আমি চুলটাকে ভালোভাবে আঁচড়ে নিচ্ছি। একটু অসুবিধা হয় ট্রেনের মধ্যে আঁচড়াতে, দেখতেই পাচ্ছ আমি ট্রেনের সিটে বসে আছি এবং আমার চুলটা অনেক লম্বা, কিন্তু তবুও ম্যানেজ করে আমি চুলটাকে আঁচড়ে নিচ্ছি। প্রপার চুলটা আঁচড়ানো হয়ে গেলে চুলটাকে আমি হালকা বেনি করে নেবো এবং হালকা বেনি করে নেওয়ার পর যেটা ডগা আছে ডগাটাকে আমি ফোল্ড করে গার্ডার দিয়ে বেঁধে নেবো, যাতে একদম যে ডগাটা আছে সেটা স্প্লিট এন্ডস কোনোভাবেই না হয়।
আর যাদের বড় চুল, যদি আমরা ট্রেনে বাসে জার্নি করি তখন ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা কি করি, কুড়েমি করে যে চুল আঁচড়াবো না বা লোকে দেখছে চুল আঁচড়াবো না, আমি চুলটাকে এরকম করেই রেখে দিই ক্লিপ আটকে নিয়ে একটা গোঁজার মতো করে রেখে দিই। নি পরে যখন চুল ছাড়াতে যাই তখন কিন্তু অনেক প্রবলেম হয় এবং তখন চুলগুলো বেশি ফেটে যাওয়া বা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং রাগের চোটে আমরা তো সেটাও করে থাকি অনেক সময়। তো সেই দিক থেকে বাঁচবার জন্যে আমাকে কোনো দিকে কান চোখ কান দিলে চলবে না, আমার নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে সুন্দর রাখতে হবে এবং নিজের জিনিসের যত্ন করতে হবে, এটা মাথায় রাখতে হবে। তার জন্য নিজের জিনিসের সঠিক যত্ন করার জন্যে আমি চুলটাকে ভালোভাবে আঁচড়ে নিই, তাতে কে কী দেখলো বা কে কী ভাবলো বা কে কী বললো তাতে আমার কোনো যায় আসে না। আমি ট্রেনের মধ্যে সবসময় ট্রেন বলে নয়, ট্রেন বাস যখনই যাতেই জার্নি করি চুলটাকে ভালোভাবে আঁচড়ে নিই। আমি কিন্তু আঁচড়ে একবার এসছিলাম, কিন্তু তারপরেও শোয়ার আগে আমি একবার আঁচড়ে নেবো। আঁচড়ে নেওয়ার পর এটাকে ভালোভাবে লুজ বেনুনি করে নেবো, বেনুনি করে নিয়ে ভালোভাবে ডগাটাকে মুড়ে গার্ডার দিয়ে নেবো, নিয়ে শোবো। আর শোবার সময় যেটা আমি ফলো করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
আমার সাথে আমি যে ব্যাগটা সবসময় ক্যারি করি সেটা আমার মাথার কাছে থাকে। আমি যখন শুই আমার বালিশের মাথার উপরে থাকে। হ্যাঁ, বালিশ বলছি কারণ আমি এসিতে জার্নি করি আর এসি সবসময় বালিশ প্রোভাইড করে, তো বালিশের মাথার গোড়ায় থাকে। আর সেই যে বালিশ আর আমার ব্যাগের মাঝখানে যে পোর্শনটা থাকে সেইখানে আমি আমার চুলটাকে যত্ন করে রেখে দিই হালকা করে,
যাতে সেই পোর্শনটায় বিশেষ কিছু চাপা না পড়ে বা সেখান আমার সিট থেকে যাতে নিচে না পড়ে যায়, এই জন্যে আমি ওই জায়গাটা রাখি। আর আমার যেহেতু চুলটা অনেকটা বড়, সুন্দরভাবে ওখানে থেকে যায় আর নিচেও পড়ে না। নাহলে চুলটাকে যদি যত্ন করে বেনুনি করে এইভাবে না মেনটেন করি তাহলে চুলটা কি গোট বেঁধে রেখে দিতে হয়, তখন সেটা কোথায় রাখবো, চুলটা সাইডে ঝুলে যায়, অনেক সময় মাথায় যন্ত্রণা করে, এই সমস্ত অনেক প্রবলেম হয়। আর যেহেতু আমি সবসময় লোয়ার প্রেফার করি, আমি যেহেতু ছোটো বাচ্চা নিয়ে যাই, তো লোয়ারে সবসময় অসুবিধা হয় যে চুলটা নিচে পড়ে গেলে খুব অসুবিধা হয়। আর লোয়ার বলে নয়, যদি মিডিল বা আপারেও যদি আমরা থাকি, আমাদের যদি চুলটা ঝোলে, আমাদের নিচের সিটে যারা থাকে তাদের আবার অনেক প্রবলেম হতে পারে। অনেক সময় প্যাসেঞ্জার ভালো হয় না, ম্যাক্সিমাম সময়ই কখনোই ভালো প্যাসেঞ্জার পায় না যারা হেল্পফুল হবে। প্রত্যেকটা প্যাসেঞ্জারই নিজের সুবিধাটা দেখে। সুতরাং তোমার যদি চুল কি চার্জারে তারও একটু ঝোলে তখনও তারা অবজেকশন প্রোভাইড করে সবসময়ই। এসির ক্ষেত্রে দেখেছি, জেনারেল কম্পার্টমেন্টের কথা বলছি না আমি। তার জন্য আমি যেগুলো ফলো করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখতে পাচ্ছ আমার চুল ছাড়াতে বেশ অনেকক্ষণ সময় লাগে। আর এই যে সামনে একজন ভদ্রলোক আছেন, ওনাকে বলেছিলাম যে একটু সিটটা একটু অ্যাডজাস্ট করতে। আমাদের নিচে দুটো লোয়ার ছিল, তো একটা দিকে আমি আমার শাশুড়ি আর আমার মেয়ে বসেছিলাম, অন্যদিকে ওনারা বসেছিলেন। তো একটু অ্যাডজাস্ট করতে বলেছিলাম, সেটুকু উনি অ্যাডজাস্ট করতে সক্ষম নন বা উনি ছাড়বেন না, উল্টে আমাদেরকে বলছেন যে আপনারা আরও চেপে বসুন, আমাদের আর একটা ওখানে সিট দরকার।
তো আমি তাই মনে মনে ভাবছি, আমরা ভদ্র বলে কিছু বলি না, আমাদের দুটো লোয়ার ছিল, আমরা চাইলেই বলতে পারতাম যে দুটো জানলার ধারে সিট ছেড়ে দিন, তাহলে আমাদের দুটো লোয়ারই আমাদের যখন আছে, আমার একটা আমার শাশুড়ি মায়ের একটা লোয়ার রয়েছে, আপনারা ছেড়ে দিন, নিয়ে বাকিগুলো আপনারা ইয়ে করুন। সেটা কিন্তু বলিনি, আমরা ভদ্রতার খাতিরে আমরা ছেড়ে দিচ্ছি, কিন্তু অন্য লোকেরা কোনো রকম অ্যাডজাস্টমেন্ট করে না, তার জন্য নিজের সুবিধাটা নিজেকেই দেখতে হবে। এই যে আমি চুল ছাড়াচ্ছি তাতে ওনাদের খুবই অসুবিধা হচ্ছে, কিন্তু আমার তো ছাড়াতে হবে, আমার নিজের চুলের যত্ন তো নিজেকে রাখতে হবে, তাতে ওনাদের কিছু অসুবিধা হলেও আমার কিছু করার নেই। ওনাদের যেমন সব কিছুতে অবজেকশন দিচ্ছেন, এই করবেন না ওই করবেন না এরকম বলছেন, তো এরকমই বলছি। অনেক সময় ট্রেনে ট্রাভেল করতে গেলে বা বাসে ট্রাভেল করতে গেলে অনেক এরকম প্যাসেঞ্জারের সম্মুখীন হতে হয় যারা তোমার সাথে কোনো রকমভাবে অ্যাডজাস্টমেন্ট করবেন না, কারণ বাঙালিরাই দেখবেন একটু এরকম হয় বেশি, কেউ একটু অ্যাডজাস্ট করতে চায় না বা ভালো ইয়ে করতে চায় না, কিন্তু নিজেরটা নিজেকে দেখতে হবে। সুতরাং চুল ছাড়াচ্ছে বা চুল পড়ছে বলে কারোর অসুবিধা হচ্ছে এইসব ভাবতে গেলে চলবে না বা দেখতে গেলে চলবে না, নিজের সুবিধাটা নিজের যত্নটা নিজেকেই করতে হবে। তো এরকমভাবে আমি যেটা মেনটেন করি সেটা তোমাদের দেখালাম। আর এই যে বেনুনিটা এইভাবে করি, এই বেনুনিটা লুজ বেনুনি করি, খুব টাইট বেনুনি করি না, টাইট বেনুনি করলেও খুব অসুবিধা হয়। আর আমি যখনই ট্রাভেল করি, ট্রাভেল করে যখন পরের দিন পৌঁছাচ্ছি ডেস্টিনেশনে, ডেস্টিনেশনে পৌঁছেই আমি চুলটাকে শ্যাম্পু দিয়ে নিই, কারণ সারা দিনটা চুলটা ট্রাভেল করার পরে চুলটাতে অনেক ধুলো ময়লা নোংরা লেগে থাকে এবং চুলটা অনেকটা রাফ হয়ে যায়। তার জন্য আমি চেষ্টা করি যখনই ডেস্টিনেশনে পৌঁছাই, সে ঘর পৌঁছাই বা অন্য কোনো ডেস্টিনেশনে পৌঁছাই, আগে চুলটাকে শ্যাম্পু দিয়ে প্রপারভাবে চুলের কেয়ার করতে, তারপরে অন্য কিছু কথা। হ্যাঁ, অয়েলিংটা করি না, বাইরে তো অয়েলিং করা সম্ভব নয়, তবে চুলটাকে প্রপারভাবে শ্যাম্পু দেওয়া এবং শ্যাম্পু দেওয়ার পরে অবশ্যই অবশ্যই কন্ডিশনার ইউজ করি। কন্ডিশনার ইউজ করলে তবেই চুলটা খুব সুন্দর সিল্কি স্মুথ থাকে আর চুলটা আঁচড়ানোর ক্ষেত্রে জোঁটও পড়ে না। এখানে আমার শ্বশুরমশাই খুব লক্ষ্য করে দেখছেন যে আমি কি করছি, কি ব্যাপার হচ্ছে। এখানে আমি আমার ব্যাগটা ছিল, ব্যাগের ওপরে ক্যামেরাটা রেখেছি, নিয়ে আমি ক্যামেরাটা অন করে এরকম চুলটা আঁচড়াচ্ছিলাম। আর দেখো বেনুনিটা দেখো একবার, এরকম লম্বা বেনুনি হয়েছে। তো আমাকে এই দেখো, দেখেছো ওই যে দাদাটা আমাদের পাশে সামনে সিটে ছিল, তো এরকম সমানেই ক্যামেরার সামনে চলে আসছে। আমি বললাম তবুও আর কি মানে চুল ছাড়াচ্ছি সেটাও আর কি ওনাদের অবজেকশন আর কি, চুল ছাড়ানো যাবে না। তো এরকম হালকা লুজ একটা বেনুনি করে রাখি, আর নিচে ডগাটা দেখছো এরকমভাবে ফোল্ড করে দিয়েছি, তাতে করে খুব সুবিধা হয়। এবং হালকা হাতে এরকম টিপে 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 আমি চুলটাকে আরও লুজ করে দিলাম। আমার শ্বশুরমশাই ওখান থেকে দেখছে আর হাসছে আর আমাকে বলছে আমি তোর শুধু কাণ্ডটা দেখছি যে ট্রেনের মধ্যে কী কাণ্ড করছিস। আমি বলছি হ্যাঁ, কিন্তু কিছু করার নেই, চুলটাকে তো প্রপার যত্ন রাখতে হবে। এই যে আমার শ্বশুরমশাই বলছে আমি তো শুধু কাণ্ডটা দেখছি। আর ওই যে লোকটা দেখেছো, ওনার অসুবিধা হচ্ছে বলে উনি সমানেই এরকম মানে ক্যামেরার সামনে আসছেন বা ইয়ে করছেন। যাই হোক, আজ আসি, সবাই ভালো থেকে সুস্থ থেকে, আবার দেখা হচ্ছে কালকে।